প্রিয় পর্যটক, ঢাকাবাসী, দেশ এবং প্রবাসে যারা রয়েছেন তাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা দেখাচ্ছি ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর তথা হচ্ছে হযরত শাহজালাল বিমানবন্দর। দেখতে পাচ্ছেন বিমানবন্দরটি দেখা যাচ্ছে। আমরা আজকে হচ্ছে 20শে জুন 2025, হচ্ছে মেঘাচ্ছন্ন এবং বৃষ্টি হচ্ছে ঢাকায়। আমরা সেই পুরাতন বিমানবন্দরটি দেখাচ্ছি, টার্মিনাল 1 এবং টার্মিনাল 2। আসলে তার আগেও ভিডিও করেছিলাম, সেই সময় হচ্ছে মেঘাচ্ছন্ন অবস্থা ছিল, শীতকাল ছিল। আমরা নতুন যে বিমানবন্দর তৈরি হচ্ছে সেই বিমানবন্দরের কিছু অংশ দেখাচ্ছি এবং পাশাপাশি এই বিমানবন্দরের আশপাশে অনেক সুন্দর সুন্দর অনেক নতুন নতুন ভবন তৈরি হয়েছে, রাস্তাঘাট তৈরি হয়েছে, আমরা সেগুলো দেখতে পাচ্ছি। এবং এখানে পচা নর্দমা যেই জায়গাগুলো রয়েছে সেই হচ্ছে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, কিন্তু এখনও অনেক কিছুই অপরিচ্ছন্ন রয়ে গিয়েছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। এবং বিমানবন্দর 1, 2 থেকে হচ্ছে নামার জন্য যেই ব্যবস্থা রয়েছে, আমরা একটি জিনিস খেয়াল করেছি, এখানে ছোট্ট একটি মসজিদ রয়েছে যেখানে হচ্ছে মাত্র 500 থেকে 1000 লোক নামাজ পড়তে পারে। যেই মসজিদটি, সেই মসজিদটি আসলে অনেক বড় করা উচিত। এবং এইখানে বিশেষ একটি ভবন দেখতে পাচ্ছি, সেই ভবনটি কনভেনশন হল এবং আবাসিক হোটেল সহ বিদেশিদের থাকার জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে। তো পর্যটক আপনারা যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল দেখেন, আমাদের হচ্ছে সাথে লাইক, শেয়ার, কমেন্টস করেন। আমরা বাংলাদেশের বিভিন্ন হচ্ছে ভাষা আন্দোলন থেকে স্বাধীনতা আন্দোলন বিভিন্ন আমরা অনেক কিছুই দেখতে পাচ্ছি, কিন্তু শুধুমাত্র জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবিগুলো এখানে নষ্ট করে দেওয়া হয়েছে, সেগুলো দেখতে পাচ্ছি। এবং দেখাচ্ছে পিছনে এটি হচ্ছে একটি মসজিদ রয়েছে। আসলে বিমানবন্দরে একটি মডেল মসজিদ তৈরি করা উচিত। বিদেশিরা যখন বাংলাদেশে প্রবেশ করবে তখন তারা যাতে সেই মডেল মসজিদ দেখে আকর্ষিত হয় এবং সেই মডেল মসজিদে প্রায় 5 থেকে 10 হাজার মানুষ যাতে নামাজ পড়তে পারে সেরকম একটি মসজিদ নির্মাণ করা উচিত বিমানবন্দরে। আমাদের জাতীয় পতাকা লাল সবুজের পতাকা, সেই পতাকাটি আমরা দেখতে পাচ্ছি, সেই পতাকাটি উঠছে এবং এখানে পৃথিবীর মানচিত্র, একটি মানচিত্র রয়েছে। কিন্তু এখানে বঙ্গবন্ধুর যেই ছবিটি ছিল সেই ছবিটি 5ই আগস্টের পরে ভেঙে ফেলা হয়েছে। এবং পিছনে যে থার্ড টার্মিনাল, সেই থার্ড টার্মিনাল খুব তাড়াতাড়ি উদ্বোধন করবে। এবং এখানে সুন্দর কিছু আমড়া গাছ দেখতে পাচ্ছি, সেই গাছগুলো রয়েছে, গাছগুলো দেখতে অনেক সুন্দর। এবং এখানে যে মশার উপদ্রব ছিল, হয়তো সেই মশার উপদ্রব রাত হলে হয়তো কমে যাবে এবং কমে গিয়েছে হয়তো রাতে বলা যাবে। এবং গাড়িগুলো যেই ব্যবস্থাপনা ছিল সেই অনেক কিছুই পরিবর্তন এসেছে। এভাবেই পরিবর্তন হয়ে বাংলাদেশ এগিয়ে যাক, প্রবাসীরা যাতে বাংলাদেশে এসে সুন্দরভাবে বাংলাদেশকে দেখুক এবং বাংলাদেশ থেকে যারা প্রবাসে যাবে বাংলাদেশের এই বিমানবন্দরটি যাতে প্রবাসের বিমানবন্দরের মতো একটি সুন্দর বিমানবন্দর হয় সেই আশা প্রত্যাশা করছি। এবং এই বিমানবন্দরের যে সকল ব্যবস্থাপনা রয়েছে সেই ব্যবস্থাপনাগুলো যাতে আরও আধুনিক হয় এবং নতুন যে টার্মিনালটি রয়েছে সেই টার্মিনালটি যাতে অতি দ্রুত উদ্বোধন করা হয়। আমরা আবার অন্য কোনো সময় আপনাদেরকে এই বিমানবন্দরের ভিডিও দেখাবো। আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। আসলে আমরা বিভিন্ন ক্ষেত্রে পর্যটনের জন্য হচ্ছে বাংলাদেশের এই ভিডিওগুলো করে থাকি। যারা শুধুমাত্র বাসায় বসে থাকেন তাদের বাসায় বসে না থেকে আপনারা বাংলাদেশে ঘুরতে যান, ঘুরতে ভালো লাগবে এবং দেখতে অনেক ভালো লাগবে। আপনাদের নিজেদেরও একটি মতামত তৈরি হবে। আর বিমানবন্দরের যে রাস্তাটি রয়েছে সেই ভিতরের রাস্তাটি এখনও হচ্ছে ভাঙাচোরা, সেই রাস্তাটি যাতে পরিচ্ছন্ন করে নতুন করে তৈরি করা হয় এবং বিমানবন্দরে যাতে সুন্দর একটি মসজিদ তৈরি করা হয় সে আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। Muslehuddin Tarun, Travel Post 24.com, বিমানবন্দর, ঢাকা। ধন্যবাদ সকলকে।